যাওয়ার জন্য। আমরা জানি সারা বাংলাদেশ প্রস্তুত ছিল গোপালগঞ্জ যাওয়ার জন্য, এবং আমরা অবশ্যই যাব, খুব শীঘ্রই আমরা গোপালগঞ্জে যাব। কিন্তু বন্ধুগণ, আমরা সেই জুলাই গণ অভ্যুত্থান থেকে আজকে পর্যন্ত বলে এসেছি, আমাদের পন্থা হল মধ্যম পন্থা, আমাদের কর্মসূচি হল শান্তিপূর্ণ কর্মসূচি, অহিংস কর্মসূচি। কিন্তু যদি সন্ত্রাসীরা, ফ্যাসিস্টরা আমাদের দিকে আসে, আমরা গণপ্রতিরোধ গড়ে তুলতে কিন্তু পিছপা হই না, লাঠি হাতে তুলতে পিছপা হই না, গণ অভ্যুত্থানের অস্ত্র হাতে তুলে নিতেও প্রস্তুত ছিলাম। প্রিয় সংগ্রামী ফরিদপুরবাসী, এই ফরিদপুর শহীদদের মাটিতে, শহীদেরা এই মাটিতে শায়িত রয়েছে। শিশু তামিম থেকে শুরু করে গণ অভ্যুত্থানের অনেক শহীদ এই ফরিদপুরের সাহসী সন্তান। এই ফরিদপুরের অনেক সাহসী বীর জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে এখন ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। আমরা বলেছি গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে, গোপালগঞ্জের কোন একজন সাধারণ মানুষকে যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, চারজন মানুষ বিচার বহির্ভূত ভাবে গতকাল মারা গিয়েছে। আমরা 5ই আগস্টের পরে বলেছিলাম সন্ত্রাসীদেরও মানবাধিকার আমরা বিশ্বাস করি, বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না, গ্রেফতার হয়ে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে না। প্রশাসনের বিভিন্ন স্তরে যারা স্বৈরাচারের দোসর রয়েছে এবং দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছে, তাদের প্রতি বলে দিতে চাই, বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি, বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব না। পরাস্ত করেছি, আমরা এখনো সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জে।
মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করবো না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসবো। প্রিয় ফরিদপুরবাসী, আওয়ামী লীগ বাকশাল করেছিল, বাংলাদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করেছিল। আওয়ামী লীগ বাংলাদেশের ফ্যাসিবাদ করেছিল। 24-এর অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে সেই ফ্যাসিবাদ থেকে দেশকে মুক্ত করেছিল। বাংলাদেশের মানুষ এই দেশে আওয়ামী লীগ মুজিববাদের নামে আর কোন রাজনীতি দেখতে চায় না। ঠিক ওই ভারতের সীমাদাস আওয়ামী দালাল এবং দোসররা চুপি সারে বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসার স্বপ্ন দেখে। বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চায়। ওরা বলে আওয়ামী লীগকে ছাড়া নাকি অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। যে আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, 14, 18, 24-এ ভোটারবিহীন রাতের ভোটে একদলীয় দাবি নির্বাচন করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে আর কোন সুযোগ পেতে পারে না, ফিরে আসতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং দেশকে সন্ত্রাস মুক্ত করতে হলে দল হিসেবে এবং ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর সুশীলতার মোড়কে যারা বাংলাদেশে আওয়ামী লীগ আর মুজিববাদকে ফিরিয়ে নিয়ে আসতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। বাংলাদেশের মানুষ সুশীলতার মোড়কেও আওয়ামী লীগ, ফ্যাসিবাদী, মুজিববাদী মতাদর্শকে বাংলাদেশে
আওয়ামী লীগের সন্ত্রাস দল হিসাবে তারা সন্ত্রাস অভিযুক্ত। আপনারা দ্রুত গতিতে যদি আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ায় নিয়ে আসতে না পারেন, তাহলে বাংলাদেশ গতকালকে গোপালগঞ্জে যেই ধরনের সন্ত্রাসী কার্যক্রম দেখেছে, জঙ্গি স্টাইলের হামলা দেখেছে, পুরো বাংলাদেশ আবার তারা সরকার করতে প্রস্তুত হচ্ছে। বাংলাদেশের তরুণ যুবা শ্রমিক নারী আলেম সমাজ যতদিন জীবিত থাকবে, আমরা জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা যতদিন জীবিত থাকবো, বাংলাদেশ আওয়ামী লীগের কোন স্থান হবে না, হবে না, হবে না। প্রিয় ফরিদপুরবাসী, আপনাদের এখানে এই মুজিববাদের আওয়ামী লীগ ঘাঁটি গেড়েছিল। আপনাদের মধ্য থেকে শহীদ হয়ে আহত হয়ে আপনারা বীরের দেশের মুজিববাদীদেরকে ফরিদপুর থেকে বিদায় করেছিলেন। আপনারা যেভাবে রাজ করেছিলেন, আগামীকাল থাকবেন, বাংলাদেশের কোন মুজিববাদীদের জায়গা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় ফরিদপুরবাসী, আমাদের শুধু পদ্মা সেতু হলেই হবে না, ফরিদপুরবাসীর স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মান, চাকরিতে অন্তর্ভুক্তি করা, ব্যবসায়ীদের সহযোগিতা করা, রোডের উন্নয়ন, ব্রিজের উন্নয়ন থেকে শুরু করে ফরিদপুরবাসী যে সংগ্রামটা শুরু